এই ভিডিওটা বানাচ্ছি জাস্ট ঘরের কারেন্ট সিচুয়েশনটা দেখানোর জন্য। আমি জানি না কি ইন্টারেস্টেড কি দেখতে কি না, but I want to share it with you. সেটা হচ্ছে জাস্ট এতটা এরিয়া জুড়ে, মানে লিটারালি এতটা এরিয়া জুড়ে সমস্ত কিছু রয়েছে। অনেকে বলতে পারে যে আমাদের ঘরে বাড়িতে ঠাকুর ঘর নেই। You you are so poor. Yes, I am I am poor. ওর জন্য তো মা লক্ষ্মীর পুজো করছি যাতে অনেক পয়সা করে দেয় আর একটা ঠাকুর ঘর বানাতে পারি। That's true actually. আমাদের ঠাকুর ঘর নেই, আমাদের নর্মাল ঘরের মধ্যেই ঠাকুর ঘর বানিয়ে নিতে হয়েছে। এর জন্যই প্রবলেমগুলো একটু হয় যে সারা ঘর জুড়ে এই সমস্ত জিনিসপত্র থাকে। বাট I hopefully যদি কোনোদিনও হয় দেন ভালো হবে। আমার মায়ের ভীষণ ইচ্ছা, সো দেখা যাক কি হয় না হয়। ওকে।